জীবন পরিবর্তনের দ্বার প্রান্তে আপনি উপস্থিত হয়েছেন। আজ আপনি জানবেন এক শক্তিশালী ম্যানিফেস্টেশন টেকনিক। যদি আপনি আপনার ইচ্ছাগুলো মুহূর্তেই পূরণ করতে চান, যদি চান যে আপনি মনে ভাবছেন আর সেই ইচ্ছে খুব দ্রুত পূরণ হয়ে যাচ্ছে, তাহলে এই বার্তা আপনাকে শুনতে হবে। আজ মহাবিশ্বের এই বার্তায় আপনি জানতে পারবেন কিভাবে খুব দ্রুত আপনি আপনার মনের ইচ্ছে পূরণ করতে পারবেন, কিভাবে পাবেন সেই শক্তি, কোন টেকনিকের মাধ্যমে আপনি আপনার যে সকল মনের ইচ্ছে পূরণ করতে পারবেন, যা চাইবেন তাই পাবেন। কখনো কি আপনি দেখেছেন পৃথিবীতে এমন বহু মানুষ আছে যারা ছোট ছোট ইচ্ছাও যাদের বিনা বাধায় পূরণ হয়ে যাচ্ছে, যেন তারা যা ভাবছে তাই হচ্ছে। তাই কিছু সময়ের মধ্যেই এই বাস্তব অনুভূতি কথা ভাবুন, যদি এমন শক্তি আপনার মধ্যেও থাকতো। আজ আপনি জানতে পারবেন সেই রকম টেকনিকের কথা, যেটি লক্ষ লক্ষ মানুষের জীবনে জাদুকরী পরিবর্তন এনে দিয়েছে। তাও এক ঘন্টার মাধ্যমেও হতে পারে, হয়তো এক ঘন্টার মুহূর্তে তাদের সেই ইচ্ছে পূরণ হয়ে গেছে। কোনো জাদু নয়, এটা এক বিশেষ চমৎকার। এটা কি কোনো ম্যাজিক? না, এটা হলো ইউনিভার্স পাওয়ার, যা একটি সহজ এবং বিজ্ঞানসম্মত পদ্ধতি। এটা হলো চিন্তা শক্তি, অনুভূতি এবং বিশ্বাসের খেলা। যখন আমরা আমাদের চিন্তা ও অনুভূতিগুলোকে সঠিক দিক নির্দেশে প্রকাশ করতে শিখি, তখন ইউনিভার্স আমাদের সেই সব কিছু দিতে শুরু করে যা আমাদের সত্যিই প্রয়োজন আছে। এই মহাবিশ্বের বার্তায় এমন কিছু দ্রুত এবং কার্যকরী ম্যানিফেস্টেশন টেকনিক সম্পর্কে আজ আপনি জানতে পারবেন, যেগুলো বহু মানুষ ব্যবহার করেছে আর তার ফলে প্রভাবশালী, বিত্তশালী হয়েছে। পুরো জীবনে তাদের এই ব্যবহারের ফলে অনেক কিছু পেয়েছে তারা। আপনি আগে হয়তো ম্যানিফেস্টেশন সম্পর্কে অনেক কিছু জেনেছেন বা অনেক টেকনিক ব্যবহার করেছেন, কিন্তু আপনি ক্লান্ত হয়ে গেছেন, আপনার ইচ্ছে পূরণ হয়নি। তবে আজকের এই বার্তায় যে তথ্য আপনি পাবেন, আপনার জন্য একটি নতুন আশার আলো হতে পারে এটি। তাই যদি আপনি সত্যি আপনার জীবনকে একটি নতুন দিশা দিতে চান, তাও খুব তাড়াতাড়ি, তাহলে এই বার্তা আজ শুধু আপনার জন্য। ধৈর্য ধরে সম্পূর্ণ বার্তাটা আপনাকে শুনতে হবে, কারণ মহাবিশ্ব আপনার ইচ্ছে পূরণের দ্বার প্রান্তে উপস্থিত হয়ে গেছে। আপনি যদি চান আপনার সকল ইচ্ছে পূরণ হবে, তার চাবিকাঠি আজ আপনারই হাতে। ল অফ অ্যাট্রাকশন এর কথা হয়তো আপনি আগেও শুনেছেন। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই এই ল অফ অ্যাট্রাকশন সম্বন্ধে কম বেশি জানে। কখনো না কখনো ভিজুয়ালাইজেশন করেও বিভিন্ন ফরমেশনের মাধ্যমে মানুষ তার ইচ্ছে পূরণ করতে পারে, কিন্তু তবুও মনের প্রত্যেকটা ইচ্ছে কিন্তু কখনো অনেক সময় পূরণ হয় না। তাই তো অনেকবার আমরা যা ভাবি সব সঠিকভাবে করেছি বা ঠিকভাবে করেছি, সঠিক সময়ে সঠিক অনুভূতির সঙ্গে, কিন্তু তবুও কিছু না কিছু অপূর্ণই থেকে যায়। আসলে এই টেকনিকগুলো কখনোই ব্যর্থ হয় না। মহাবিশ্বের শক্তির ওপর আমাদের সন্দেহ করাটাই ভুল। এটাই মহাবিশ্ব যা তারা ও গ্রহদের একসাথে ধরে রেখেছে। ঋতু পরিবর্তন হচ্ছে, প্রাণের সৃষ্টি হচ্ছে, জন্ম মৃত্যু ঘটছে। আমাদের কোনো ইচ্ছা এত বড় হতে পারে না যেটা universe বা মহাবিশ্ব পূরণ করতে পারবেন না। তাহলে কি জিনিস যা আমাদের কাছে আছে সহজভাবে? কি উপায় যে আমরা আমাদের ইচ্ছাগুলোকে পূরণ করতে পারি? আমাদের নিজস্ব বিশ্বাস, সম্পূর্ণ অন্তরের বিশ্বাস আর সম্পূর্ণরূপে মহাবিশ্বের ওপর ধারণা। সন্দেহ এবং আত্মবিশ্বাস আপনাকে আলাদা করতে হবে। যদি আপনি মনে সন্দেহ রাখেন আর আত্মবিশ্বাস আপনার না থাকে, কখনোই আপনি মহাবিশ্বের কাছে আপনার ইচ্ছা শক্তি জানিয়েও কোনো লাভ পাবেন না, কারণ তা আপনার পূরণ হবে না। কাজেই সংশয় সবার আগে দূর করতে হবে। মনের গভীরে বারবার বলে তুমি এটা পাওয়ার যোগ্য নও। হয়তো আপনি সামনে বলছেন ঈশ্বরকে যে আমি এটা পেতে চাই বা আমি এটা পেয়েছি, কিন্তু মনের গভীরে আপনার বারবার এমন চিন্তা আসছে যে আপনি এটা পাওয়ার যোগ্য নন। বাইরে থেকে আপনি অনেক চেষ্টা করছেন, কিন্তু ভেতরে আপনার আত্মবিশ্বাসের মধ্যে সেই বিশ্বাসটা বজায় নেই, সংশয়তা আছে। এর ফলে কিন্তু আপনি বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এই কারণেই আমাদের অনেকের অনেক ইচ্ছে পূরণ হয় না, ম্যানিফেস্টেশনও আটকে যায়। তাই অন্তরের বিশ্বাসটা সবার আগে দৃঢ় করতে হবে। এই টেকনিক কিন্তু একটা বিশ্বাসের খেলা। কাজেই বিশ্বাস যত সুদৃঢ় হবে ততই আপনি সফলতা পাবেন। যতক্ষণ না অভ্যন্তরীণ ফ্রিকোয়েন্সি সেই জিনিসের সঙ্গে মিলে না যায় যেটা আমরা আকর্ষণ করতে চাই, ততক্ষণ ম্যানিফেস্টেশন শুধুমাত্র একটি ইচ্ছে হয়েই থেকে যায়। কিন্তু যখনই আপনি আপনার মনকে পরিষ্কার ও পবিত্র করতে পারবেন, তখন আপনার চুপ ইচ্ছেটাও সহজেই পূর্ণ হতে শুরু করবে। অর্থাৎ যে ইচ্ছে আপনি মুখে প্রকাশ করেননি, মনে মনে ভেবেছেন, সেই ভাবনাও যেন দ্রুত পূরণ হবে। কাজেই আজ আমরা এমন ম্যানিফেস্টেশনের বিষয়ে জানব যা দ্রুত জীবন বদলে দেবে, বলতে পারেন ভাগ্য বদলে দেবে।
অত্যন্ত দ্রুত কাজ করতে শুরু করবে। শুধু কল্পনা নয়, এটা বাস্তব জীবনে ঘটবে। আপনি প্রচুর ধন সম্পত্তির মালিক হবেন, আপনি আপনার মনের মানুষকে কাছে পাবেন, আপনার ছোট ছোট ইচ্ছেগুলো খুব দ্রুত পূরণ হবে, কারণ জীবনে চমৎকার পরিবর্তন আপনি এখন থেকে অনুভব করবেন। আর বিষয়টা শুধু হলো কল্পনার নয়, এই টেকনিকগুলো অনেক মানুষকেই পাঁচ মিনিটের মধ্যেও ফল দিয়েছে। হ্যাঁ, দু তিন ঘন্টা নয়, তো এমনও হয়েছে যে মানুষ ভেবেছে আর তার উত্তর পেয়ে গেছে। প্রশ্ন হলো, এই টেকনিকগুলো এত দ্রুত কাজ করে কেন? এর সরাসরি উত্তর হলো, এগুলো আপনার ইন্টারনাল ভাইব্রেশনকে খুব দ্রুত বদলে দেয়। ম্যানিফেস্টেশনের আসল রহস্য এটাতেই লুকিয়ে আছে। আপনার ফ্রিকোয়েন্সিকে, সেই জিনিসটাকে যেটা আপনি আকর্ষণ করতে চান, যখন আমরা কোনো জিনিসকে খুব বেশি করতে চাই বা চিন্তা করি যেটা আমাদের হতে পারে, তখন কিন্তু আমাদের ভেতরে একটা সন্দেহ বা ভয় বা হতাশা থাকে। তখন আমরা ফ্রিকোয়েন্সি সেই ইচ্ছার সঙ্গে সম্পূর্ণ সংযুক্ত হতে পারি না, এবং এটাই সেই কারণ যে ইচ্ছেগুলো পূরণ হতে দেরি হয়। তাই আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, যা আপনি চিন্তা করবেন, যা আপনি মহাবিশ্বকে বলবেন, তা আপনি অন্তর থেকে বিশ্বাস করবেন। অনুভূতিকে বৃদ্ধি করতে হবে, অনুভূতিকে জাগ্রত করতে হবে। এই এনার্জিকে আপনি কখনোই হারাবেন না। এই টেকনিক আপনাকে সব কিছু দেবে, কারণ এটি আপনি মন থেকে চাইবেন, মানে ফিসফিসিয়ে মহাবিশ্বের সঙ্গে কথা বলতে হবে আপনাকে। কিভাবে কথা বলবেন? হ্যাঁ, এটা খুব সহজ, নামটা সহজ, তবে এর প্রভাব কিন্তু বিশেষ গভীর। এই টেকনিক সম্ভবত সবচেয়ে সহজ, সবচেয়ে দ্রুত এবং সবচেয়ে কার্যকর ম্যানিফেস্টেশন পদ্ধতিগুলোর মধ্যে একটি বিশেষ টেকনিক। এটি তাদের জন্য কাজ করে যাদের বাকি সব টেকনিক ব্যর্থ মনে হয়, কারণ এতে না বেশি সময় লাগে, না অনুশীলনের প্রয়োজন হয়। এবার আপনি পুরোপুরি বুঝে নিন কিভাবে এই টেকনিক আপনি ব্যবহার করবেন। প্রথমেই জানতে হবে এই উইম্পার টেকনিক সম্পর্কে। উইম্পার টেকনিকটি কী? এই উইম্পার টেকনিকে আপনি আপনার যে ইচ্ছে বেছে নিয়েছেন, সেই ইচ্ছেটাই যে কোনো একটি যা একটি মুহূর্তে আপনার মনে আছে, এখন এই ইচ্ছাটিকে ইতিমধ্যে পূর্ণ হয়ে গেছে এমনটা আপনাকে ধরে নিতে হবে। আপনি মহাবিশ্ব, ঈশ্বর, ডিভাইন এনার্জি, universe পাওয়ার, আপনি যাকে বেশি বিশ্বাস করেন, আপনার দেবতা, আল্লাহ, god, তার কাছে মনের গভীর থেকে একটি সহজ কিন্তু প্রভাবশালী বাক্য বলুন। মনে রাখবেন, ইচ্ছের কথা মনে করে ইচ্ছে পূরণ হয়ে গেছে, তার জন্য আপনি universe কে ধন্যবাদ জানাচ্ছেন। ঠিক এমনভাবে বলবেন, ধন্যবাদ ঈশ্বর, ধন্যবাদ universe, মহাবিশ্ব তোমাকে অসংখ্য ধন্যবাদ, বা thank you universe আমাকে দেখানোর জন্য যে আমার ইচ্ছে পূরণ হয়ে গেছে। এখন একটু খেয়াল করুন, এখানে আপনি কোন দিকে বা কোন ইচ্ছের কথা আপনি বেছে নিয়েছেন। আপনি অনুরোধ করছেন না, বরং আপনি মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাচ্ছেন। আপনি কিন্তু বলবেন না যে আমার এই ইচ্ছেটা পূরণ করুন, না, আপনার ইচ্ছে পূরণ হয়ে গেছে, তাই আপনি মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছেন। যেমন আপনার ইচ্ছাটি এমনভাবেই আপনি জানাচ্ছেন যে আগে থেকে আপনার ইচ্ছে পূরণ হয়ে গেছে, তাই আপনি universe এর কাছে কৃতজ্ঞ। এটাই সেই মাইন্ড, সেই শক্তি যা আপনার এনার্জিকে এই ফ্রিকোয়েন্সিতে নিয়ে যায় যেখানে আপনার ইচ্ছাটির ভাইব্রেশন চলছে। যখন আপনি এমন বলবেন, তখন আপনি কোন ইচ্ছে প্রকাশ করছেন না, কোনো কথাই বলছেন না বা অনুরোধ করছেন না। আপনি সেই পূর্ণ হওয়া সংরক্ষণকে সক্রিয় করছেন যে ইতিমধ্যেই সেই জিনিসটি আপনি পেয়ে গেছেন, আপনার ইচ্ছে পূরণ হয়ে গেছে। এই কাজটি এত দ্রুত করতে শুরু করবে যে আপনি অবাক হয়ে যাবেন। এখন প্রশ্ন হলো, এই টেকনিকটা আপনি কখন করবেন? এই টেকনিক করার সবচেয়ে ভালো সময় হলো রাতে ঘুমোতে যাওয়ার ঠিক আগে, সেই সময় যখন আপনি শুতে যাচ্ছেন, মানে ঘুমোতে যাচ্ছেন এবং আপনার ঘুমের মধ্যে চলে যাচ্ছেন। আপনার সাবকনসাস মাইন্ড সবচেয়ে বেশি গ্রহণযোগ্য থাকে। এই সময় চোখ বন্ধ করুন, মন শান্ত করুন এবং মাত্র এক বা দুইবার বাক্যটিকে নিজের অন্তর থেকে বলুন। যদি প্রথমবারেই বিশ্বাস করে আপনি বলতে পারেন, আপনি তিনবার পর্যন্ত বলার চেষ্টা করুন, কিন্তু মনে রাখবেন, যা বলবেন তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো আপনার অনুভূতি এবং আপনার বিশ্বাস। যদি বিশ্বাস না থাকে তাহলে বলবেন না, নিজের ভাষায় বলুন আর মহাবিশ্বকে ধন্যবাদ জানান। এখন অনেকের মনে এই প্রশ্ন জাগবে, সত্যিই কি এই টেকনিক কাজ করে? এই সন্দেহ না করে বিশ্বাস করে একবার করেই দেখুন। আপনি বাধ্য হবেন সিদ্ধান্ত নিতে এবং স্বীকার করতে সত্যি এই শক্তির প্রভাব কতটা আর universe পাওয়ার কতটা, যাকে কাজে লাগিয়ে নিজের ইচ্ছে পূরণ করা সম্ভব। প্রত্যেকটা মানুষ যারা এই পর্যায়ে পৌঁছেছেন তারা জানেন সত্যিই সম্ভব। Thank you universe.